আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নিব সংবাদ শিরোনাম। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে অতি ভারী বর্ষণ বঙ্গে, একাধিক জেলায় জারি লাল সতর্কতা। ফের এসআইআর এনআরসি আতঙ্কে আত্মহত্যার চেষ্টা, সুস্থতা কামনা করে পাশে থাকার বার্তা অভিষেকের। সারা বাংলার একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। আগরপাড়ায় পৌরের বাড়ি থেকে প্রতিবাদের ডাক অভিষেকের। কোথাও কারো শব্দ নেই, শুধু এখানে পিসি ভাইপোর ব্যাপক যন্ত্রণা। এসআইআর ইস্যুতে পাল্টা শুভেন্দুর। এসআইআর নিয়ে বিভ্রান্তি নয়, মানুষই আমাদের শক্তি, জাস্টিস ফর প্রদীপ কর, মাঠে নামছেন অভিষেক। ডিভাইড অ্যান্ড রুল চাই না, প্রকৃত ভোটাররা ভালো থাকুন, এসআইআর আবহে বার্তা মমতার। আইন আইনের পথে চলবে, ধর্ষণ কাণ্ডে বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের ভাইপো গ্রেপ্তার প্রসঙ্গে বললেন শুভেন্দু। ঘূর্ণিঝড় মন্থা গভীর নিম্নচাপের রূপ নিতেই খেলা শুরু বাংলায়, তুমুল বৃষ্টি এই জেলায়। ছবিতে দেখুন ভয়ঙ্কর পরিস্থিতি। এসআইআর হোক ক্ষতি কি, অনুব্রতর পাল্টা সুরে অস্বস্তিতে তৃণমূল। 300টি বিদ্যুতের খুঁটি উপড়ে 20,000 একর জমির ফসল নষ্ট করে অন্ধ্র থেকে বিদায় ঘূর্ণিঝড় মন্থার। এসআইআর হতেই ওভার কনফিডেন্ট বিজেপি, কত আসন নিয়ে ক্ষমতায় জানিয়ে দিলেন অর্জুন। এসআইআরে আমাদের আপত্তির কি আছে, অভিষেক মমতার উল্টো সুর তৃণমূল বিধায়কের, অস্বস্তি জোড়া ফুলে। মন্দিরে আল্লাহ আকবর বলল, মূর্তিতে জুড়ো মারার চেষ্টা, বাংলাদেশি ধৃত কর্ণাটকে। বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করবি, বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার নিদান অভিষেকের। এসআইআর ইস্যুতে অনুব্রতর উল্টো সুর, এসআইআর চালু হোক না, এতে অসুবিধা কি আছে? ঘন্টায় গতিবেগ 295 কিমি, একের পর এক মৃত্যু, শতাব্দীর সবচেয়ে ভয়াবহ ঝড়ে তছনছ জামাইকা, দেখুন ভিডিওতে। 10 মুসলিম মেয়েকে তুলে এনে বিয়ে করো, হিন্দু যুবকদের পরামর্শ প্রাক্তন বিজেপি বিধায়কের। শুভেন্দুর বিরুদ্ধে 4টি এফআইআর, হাইকোর্টের বড় নির্দেশ, রাজ্যের অবস্থান জানিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এনআরসি আত্মহত্যায় শাহ জ্ঞানেশকে দায়ী করলেন অভিষেক, পানিহাটি থেকে স্লোগান জাস্টিস ফর প্রদীপ কর। ট্রাকের সঙ্গে কলকাতাগামী বাসের সংঘর্ষ, ওড়িশায় মৃত অন্তত 2, আহত একাধিক। ধান তো পেকেই এসেছিল, কি হবে এবার, মাথায় হাত কৃষকদের। 350 মিটার উঁচুতে ভাসমান স্টেডিয়াম, দেখলেই মাথা ঘুরবে, সত্যি নাকি স্বপ্ন? এনআরসির কারণে আত্মহত্যা, পানিহাটিতে প্রণদীপ করের মৃত্যুতে কেন্দ্রের বিরুদ্ধে ফুঁসে উঠলেন মমতা, পাল্টা তদন্তের দাবি কৌস্তভের।
কর্মসূত্রে বাইরে থাকলে কি ভোটার তালিকা থেকে বাদ যাবে আপনার নাম? বাংলায় এসআইআর নিয়ে প্রকাশ্যে নয়া তথ্য। সূর্য নমস্কারের নামে হিন্দু ছাত্রদের নামাজ পড়া শেখানো, অভিযোগের পরেই বরখাস্ত সরকারি স্কুল শিক্ষক। পানিহাটির ঘটনায় তৃণমূলের মিথ্যাচার প্রকাশ শুভেন্দুর, এসআইআর নিয়ে সতর্ক করলেন বিএলওদের। শুধু ভেঙ্কটেশ আয়ার নয়, আন্দ্রে রাসেলকেও দল ছাড়া করছে কেকেআর, নিলামের আগেই নিল চরম সিদ্ধান্ত। কলকাতাতেও মাটির নিচ দিয়ে যাবে বিদ্যুতের তার, জগদ্ধাত্রী পুজোর মঞ্চে জানালেন মুখ্যমন্ত্রী। ভোটার তালিকা থেকে উধাও তৃণমূল জেলা পরিষদের সহসভাপতির নাম, নদিয়ায় রাজনৈতিক চাপানোতর। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘূর্ণিঝড় মন্থা বর্তমানে গভীর নিম্নচাপের আকারে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এর প্রভাবে বাংলার দক্ষিণ উপকূলবর্তী জেলাগুলিতে ইতিমধ্যেই ভারী বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ বুলেটিনে জানানো হয়েছে, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও দুই বর্ধমান জেলায় 60 থেকে 80 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইছে। মাছ ধরার নৌকাগুলিকে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং প্রশাসনের তরফে সমস্ত স্কুল কলেজে ছুটি ঘোষণা করা হয়েছে। কলকাতার বহু এলাকায় জল জমে জনজীবন ব্যাহত হয়েছে। ট্রাফিক পুলিশ দিনরাত কাজ করছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই দুর্যোগ আরও দুদিন স্থায়ী হতে পারে এবং 31শে অক্টোবর পর্যন্ত রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যে এসআইআর এনআরসি আতঙ্কের মধ্যে ফের আত্মহত্যার চেষ্টা করেছে এক ব্যক্তি। উত্তর 24 পরগনার খড়দহ এলাকার ওই ব্যক্তির বাড়ি থেকে একটি চিঠি উদ্ধার হয়েছে, যেখানে তিনি লিখেছেন, আমার নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, এই ভয়ে বাঁচতে পারছি না। ঘটনায় স্থানীয় মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন এবং রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে সামাজিক মাধ্যমে বার্তা দিয়ে ওই ব্যক্তির দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং প্রশাসনকে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর নির্দেশ দিয়েছেন। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে, এসআইআর নিয়ে ভুল তথ্য ছড়িয়ে মানুষকে আতঙ্কিত করছে বিজেপি। এই ঘটনায় রাজ্য রাজনীতি ফের উত্তাল হয়ে উঠেছে। এসআইআর ইস্যুতে শুভেন্দু অধিকারী আবারও সরব হয়ে শাসক দলকে তীব্র আক্রমণ করেছেন। তার অভিযোগ, যেখানে মানুষের কণ্ঠস্বর বন্ধ সেখানে পিসি ভাইপো রাজত্ব করছে। নির্বাচন কমিশনের নির্দেশকে উপেক্ষা করে সরকারি কর্মীদের রাজনৈতিক কাজে ব্যবহার করা হচ্ছে। শুভেন্দুর দাবি, রাজ্যের একাধিক জায়গায় বিএলওদের তালিকায় তৃণমূল নেতাদের নাম যুক্ত হয়েছে, যা গণতন্ত্রের জন্য বিপজ্জনক সংকেত। তিনি আরও বলেন, বিজেপি এই বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জমা দিয়েছে এবং রাজ্য জুড়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগকে তৃণমূল রাজনৈতিক নাটক বলে উড়িয়ে দেওয়া হয়েছে।
ধর্ষণকাণ্ডে অভিযুক্ত বিধায়ক লক্ষ্মণ ঘোড়ইয়ের ভাইপোর গ্রেপ্তারের ঘটনায় মুখ খুলেছেন Suvendu Adhikari. তিনি বলেছেন, আইন আইনের পথে চলবে, কাউকে ছেড়ে দেওয়া হবে না। আইন নিজের কাজ করবে, কেউ প্রভাব খাটাতে পারবে না। শুভেন্দুর মন্তব্যের পরেই রাজ্যের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকের মতে এই বক্তব্যের মাধ্যমে তিনি রাজ্যের প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করতে চাইছেন। অন্যদিকে তৃণমূল শিবিরের দাবি, শুভেন্দুর মন্তব্য আসলে রাজনীতি কেন্দ্রিক প্রচার এবং বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা। বর্তমানে অভিযুক্তকে জিজ্ঞাসাবাদে রাখা হয়েছে এবং তদন্ত দ্রুত গতিতে এগোচ্ছে। এসআইআর নিয়ে অনুব্রত মণ্ডলের সাম্প্রতিক মন্তব্য ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে। তিনি বলেছেন, এসআইআর হোক, এতে ক্ষতি কী আছে? নাম থাকলে থাকবে, না থাকলে দেখা যাবে। তার এই বক্তব্যে তৃণমূল শিবিরের ভেতরেই মতভেদ তৈরি হয়েছে। দলের একাংশ মনে করছে, এই মন্তব্যে বিরোধীরা নতুন করে রাজনৈতিক অস্ত্র পেয়ে গেছে। বিরোধী শিবিরের মতে অনুব্রতের বক্তব্যে স্পষ্ট যে তৃণমূল আসলে ভোটার তালিকা নিয়ে গাফিলতি করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এসআইআর নিয়ে জনমনে যে আতঙ্ক তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে এই মন্তব্য প্রশাসনের জন্য আরও অস্বস্তি ডেকে আনতে পারে। প্রবল ঘূর্ণিঝড় মন্থা ধীরে ধীরে দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হলেও তার ভয়াবহ প্রভাব এখনও রয়ে গেছে অন্ধ্রপ্রদেশে। রাজ্যের দক্ষিণ ও উপকূলীয় রাজ্যগুলিতে তাণ্ডব চালিয়ে এই ঝড় বিদায় নিয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, প্রায় 300টিরও বেশি বিদ্যুতের খুঁটি উপড়ে গেছে এবং বহু জায়গায় বিদ্যুৎ সংযোগ বেশ সম্পূর্ণ বিচ্ছিন্ন। ঘূর্ণিঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টির কারণে 20,000 একর জমির ফসল সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। ধান, কলা ও শাকসবজির ক্ষেত তলিয়ে গেছে জলে। বহু গ্রাম এখনও জলের নিচে। প্রশাসন ত্রাণ ও উদ্ধার কাজ চালাচ্ছে যুদ্ধকালীন তৎপরতায়। কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছে রাজ্য সরকার। কর্ণাটকের একটি বিখ্যাত হিন্দু মন্দিরে এক বাংলাদেশি নাগরিক ঢুকে হঠাৎ চিৎকার করে আল্লাহ আকবর বলে মূর্তিতে জুতো মারার চেষ্টা করে। মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় ভক্তরা তৎক্ষণাৎ ওই ব্যক্তিকে ধরে ফেলে পুলিশের হাতে তুলে দেয়। তদন্তে জানা গেছে, ধৃত ব্যক্তি অবৈধভাবে ভারতে প্রবেশ করছিল। তার কাছ থেকে ভুয়ো কাগজপত্র ও মোবাইল ফোন উদ্ধার হয়েছে। এই ঘটনার পর মন্দির এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং প্রশাসন জানিয়েছে, বিদেশি অনুপ্রবেশের বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে। ঘটনার পর স্থানীয় হিন্দু সংগঠনগুলি প্রতিবাদে সরব হয়েছে। ক্যারিবিয়ান দ্বীপ জামাইকার আছড়ে পড়েছে শতাব্দীর সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড় মেলিসা, যার গতিবেগ ঘন্টায় 295 কিলোমিটার পর্যন্ত ছুঁয়েছে। ঘূর্ণিঝড়ে বহু বাড়ি বিধ্বস্ত হয়েছে, 10-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে এবং শতাধিক মানুষ গুরুতর আহত। রাজধানী কিংস্টন ও পার্শ্ববর্তী উপকূলীয় শহরগুলো কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে পুরোপুরি। আন্তর্জাতিক সহায়তা পৌঁছানোর চেষ্টা চলছে, তবে প্রবল বাতাসের কারণে উদ্ধার কাজে বাধা পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, গত 50 বছরে এমন ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ক্যারিবিয়ান অঞ্চলে দেখা যায়নি।
পানিহাটিতে এক যুবক প্রণদীপ করের আত্মহত্যা কেন্দ্র করে ফের উত্তাল রাজ্য রাজনীতি। অভিযোগ, কেন্দ্রীয় সরকারের এনআরসি ও এসআইআর প্রকল্প নিয়ে আশঙ্কা থেকেই তিনি আত্মহত্যার পথ বেছে নেন। ঘটনাটি প্রকাশ্যে আসতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, এই ধরনের আতঙ্ক সৃষ্টি করে মানুষকে মরতে বাধ্য করা হচ্ছে। অন্যদিকে বিজেপি জানিয়েছে, আত্মহত্যার ঘটনাকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে। স্থানীয় মানুষজনের দাবি, প্রশাসনের অবহেলাই এর মূল কারণ। ঘটনায় কৌস্তভ ভট্টাচার্য তদন্তের দাবি জানিয়ে বলেন, সত্য সামনে আনতেই হবে। বিরোধী নেতা শুভেন্দু অধিকারী ফের তৃণমূলকে আক্রমণ করেন পানিহাটির আত্মহত্যার প্রসঙ্গে। তার অভিযোগ, রাজ্য সরকার মিথ্যা প্রচার করছে এবং এনআরসি বা এসআইআর নিয়ে অযথা আতঙ্ক ছড়াচ্ছে। তিনি প্রশাসনিক কর্মীদের উদ্দেশ্যে বলেন, বিএলওদের উচিত নিরপেক্ষভাবে কাজ করা, কারো চাপে নয়। শুভেন্দু আরও দাবি করেন, তৃণমূল সরকার মানুষের ভয়কে রাজনৈতিকভাবে কাজে লাগাচ্ছে। পাশাপাশি তিনি কেন্দ্রের কাছে অনুরোধ করেছেন, এই ধরনের ঘটনায় নিরপেক্ষ তদন্ত হোক, যাতে সত্য প্রকাশ পায়।